টাসুলি বাঁকুড়া জেলার মাঘী পূর্ণিমা থেকে এটা হচ্ছে। মাঘী পূর্ণিমা কদিন হচ্ছে? দুদিন। হ্যাঁ, আপনাদের কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমার নিমাইনগরে বাড়ি।
নিমাইনগর। এখানে যারা আছে সব লোকাল। আজকে সারাদিন হবে।
সারাদিন কাল পর্যন্ত চলবে, ভোর পর্যন্ত।
কোন আশ্রমে থাকেন? কোন আশ্রমে থাকেন
আমি নিমাইনগরে।
সবাই? এগুলো
না, এইসব ধারে বা পটাশপুর এইসব থাকে।
বাবার প্রসাদ চলছে এখন। কদিন আছে
এখানে কদিন আছে।
এখানে? দেখছেন, দুদিন অষ্টতর শতনাম হয়েছে, আজকে কীর্তন গান চলছে টাসুলিতে মাতায়।
পরিবেশন করবো তো, সুদীপের মা এখানে বসে আছে।
দেখছেন বাংলার মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের বাংলার কীর্তন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। টাসুলির যে আজ থেকে কীর্তন ভোরবেলায় শুরু হয়েছে এবং আগামী ভোর পর্যন্ত চলবে, তাই তো?
48তম বছর হচ্ছে,
ভোরা স্থানীয় মানুষ সুদর্শনবাবু কথায় 48তম। কত বছর?
48তম বছর।
48 বছর ধরে চলছে এইভাবে। আপনার নাম?
আমার নাম সুদর্শন দেব।
অসংখ্য ধন্যবাদ। আমরা মূল মঞ্চের দিকে যাচ্ছি।
কীর্তন পরিবেশন করছে সরস্বতী জোয়ারদার।
কোথাকার?
কীর্তন পরিবেশন করছেন সরস্বতী জোয়ারদার, জোয়ারদার,
সরস্বতী জোয়ারদার এখন কীর্তন পরিবেশন করছেন। অগণিত ভক্ত দেখছেন আপনারা। কোথাকার?
নদিয়া ডিস্ট্রিক্ট।
সুদূর নদিয়া থেকে এসছেন।
তোমরা বোঝে বুঝে যাবে।
তোমরা নেতাই ভজিলে তোমরা
ওইটা তোলো, ওইটা ওইটা লেখাগুলো।
গৌর পাবে।
এখানে গৌরের
চরণ।
হরি হরি বল, হরি বল, হরি বল। ও তোমরা ভজ
তোমরা ভজনি করো।
বলি গৌর পেলে তোমরা, তোমরা ব্রজে যাবে। বলি ব্রজে গেলে রাধা কৃষ্ণের চরণ পাবে।
প্রচুর মানুষ।
তোমরা গৌর পেলে,
আরে
তোমরা ব্রজে যাবে, আরে ব্রজে গেলে রাধা
আরে
কৃষ্ণের যুগল চরণই পাবে।
বলি চরণ পেলে জনম ধন্য হবে।
অফিস অফিস কমিটির অফিস।
বলি ভজন তাই তোমরা সাধন।
ধন্যবাদ সকলকে।